শেষ কইরা জায়গা দিলাম মনের পিঞ্জরে, কেমন কইরা উইড়া গেলি অচেনা দূরে, কেমন কইরা উইড়া গেলি অচেনা দূরে।
বোতল কেমন
থাক সময় বোতল দোকানে খানা মানুষ হয় না।
আরে বাবা, বোতলটা প্রচার হয়ে যাবে।
ও আগে বাতার ক্লোজটা দেন মাখানে। অ্যাকশন মাখান।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ওটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মিউজিক ভিডিওর কাজ করতেছি। গানটি গেয়েছেন এই সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী সিরাজ খান। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকে আমরা যে চ্যানেলে কাজ করতেছি RP20TP, এই চ্যানেলে আমাদের গান অলরেডি রয়েছে, পাশাপাশি আরও দুটি গান আসতেছে। আজকে আমার কোয়ার্ডিস হিসাবে রয়েছে আপনাদের প্রিয় নায়িকা সাথী ভাবি, আমরা সাথী ভাবি বলে ডাকি, ঠিক আছে? ভাবি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে আসলে তোমার সাথে কাজ করার কথা ছিল, হয়তোবা সময় এবং তুমি মাঝখানে ছিলে না, মিডিয়াতেই ছিলে না, তোমাকে মাঝখানে আমরা মিডিয়াতে পাইনি, বিদায় ওই হয়তোবা কাজ করা হয়নি। আসলে আশা ছিল তোমার সাথে কাজ করব, সেই সুযোগটা হয়ে গেছে। আসলে মিডিয়া থাকলে আজ হোক কাল হোক দেখা সাক্ষাৎ হবে, কাজও হয়ে যাবে।
ভালো লাগতেছে, কিন্তু আমার ভালো লাগতেছে না, ঠান্ডা লাগছে।
ডিরেক্টর হিসেবে কাজ করতেছেন আমাদের সানোয়ার ভাই। কি কমু, আর ক্যামেরার সামনে নিয়ে আসতে মন চায় না। দিন দিন মানুষ বুড়ায়, আর এই ব্যক্তি দিন দিন মনে করেন যে কচি হইতেছে, ঠিক আছে?
এখন কষি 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 সানোয়ার ভাই।
এই হলো ব্যাপারটা। আর ওই ছোট ভাই সুমনকে দেখতে পারতেছেন, অনেকদিন পরে কিন্তু আসলে সেটে আসছে। মেকআপ নিচ্ছেন আমাদের সিঙ্গার আলামিন। সেই সাথে আপনারা জানেন যে আমার কাজ মানেই হলো মেহেদি ভাই। মেহেদি ভাইয়ের মেকআপ ছাড়া আসলে আমার আসলে কাজ করা হয় না।
আসসালামু আলাইকুম
আমার ঠোঁটটা এত লাল হয়েছে কে?
ভাই। ওই যে ভাই, আমি ঠোঁটটা, আপনার ঠোঁটে আমি কোনো কিছু দেই নি ভাই, আসলে
ফাইজলামি করো, কি মেকআপ করছো তুমি?
এই পাশে দাঁড়ান, মোবাইল এই পাশে দাঁড়ান।
আপনার ঠোঁটটাই লাল,
বেশি লাল হয়ে গেছে কে?
সেটা আপনার ঠোঁট লাল। আসলে এখন যদি আপনি যদি বলেন, এই যে দেখেন আমার ঠোঁট কিন্তু ন্যাচারাল, আপনার ঠোঁট কিন্তু লাল, কিন্তু আপনার ঠোঁটটাই এমন।
হ্যাঁ, ফাইজলামি করো, আমার ঠোঁট হলো কালা। আচ্ছা যাই হোক, আমরা কাজে চলে যাব, আমরা শুটে চলে যাচ্ছি। আশা করি সকলে আমাদের সঙ্গে থাকবেন।
আসেন বাদল ভাই। আসেন।
কাজ করতে করতে অবস্থা খারাপ, বসে আছি, রেস্ট নিতেছি, বুঝছেন। আর যে রোদ, এই রোদের ভিতরে কাজ কাম করতেছি, আপনাদের বলে বোঝাতে পারবো না এত পরিমাণ রোদ। আর জানেনই তো এই সময় প্রচুর গরম, এই গরমে কাজ করতে করতে কাহিল। সবার জন্য একটু রেস্ট দেওয়া হয়েছে, এই ফাঁকেই আসলে ভাবলাম একটু ক্যামেরায় চলে আসি। যাই হোক, জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে। আমি চেষ্টা করি আমার শুটিংয়ের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমরা কিভাবে শ্যুট করি না করি টুকিটাকি দেখাই, সব তো আপনাদের দেখাই না, টুকিটাকি ভিডিওগুলো আসলে আপনাদের দেখাই, সব দেখাইলে তো আকর্ষণ শেষই হয়ে যায়। এই কারণে
রুমে যাই।
রুম পরে বলো, কোন বান্ধবীর বাড়ি গেছিলাম?
রুম পরে মানে তুমি আমার সাথে এরকম করে কথা বলছো কেন?
আমি তোরে খাওয়াই পড়াই, তোর জন্য আমি এত কষ্ট করতেছি, আর তুই পরপুরুষের সাথে রাস্তায় তুই কথা বলস। আমার ছোট ভাই আমারে কইলো, আমি নিজ চোখে যা দেখলাম তোরে।
ও আচ্ছা, তাহলে তুমি সবকিছু জেনেই গেছো। শোনো, জেনে যেহেতু গেছো তাহলে তোমাকে আমি একটা কথা বলি, তোমার মতো চাষার সাথে সংসার করা আমার পক্ষে একদম সম্ভব না।
তাহলে আগে বলছিলি কে? আমি চাষা, তাহলে আগে বলছিলি কে?
তুমি আমার সাথে একদম খারাপ ব্যবহার করবে না। আমি আজকে এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাব।
কাট দাও,
আমি কি করলাম, কার জন্য আমি এত কিছু করলাম, আর সেই বেইমানটাই আমার সাথে এত বড় বেইমানি করলো।
আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবে না।
কাট দেন।